প্রিয় দর্শক, ইউনুস সহ তথাকথিত জুলাই আগস্টের একদল কুশীলব আজ সেফ এক্সিট খুঁজছে, আর তারেক জিয়া খুঁজছেন সেফ এন্ট্রি। সবাই জানতে চাচ্ছে তারেক জিয়া কি ফিরবেন, কবে ফিরবেন, নাকি উনি ফিরবেন না। 1/11-এর পর ২০০৮ সালে কারাগার থেকে বেরিয়ে লন্ডন যাওয়ার পর থেকে তারেক রহমান আর দেশে ফেরেননি। গত ১৫ মাসে বিভিন্ন মামলায় তার সাজা বাতিল হওয়ার প্রেক্ষিতে ফের তার দেশে ফেরার আলোচনাটি আবার শুরু হয়। তো বিএনপি নেতারা আমরা দেখেছি যে কিছুদিন পরপরই বলছেন তারেক জিয়া ফিরবেন, কিন্তু তারা দিন তারিখ বলছেন না। আমরা শুনছি যে তার বাসা বাড়ি সাজানো হচ্ছে, কিন্তু তারপরেও তারেক জিয়া ফিরছেন না। তো লন্ডনে যখন তারেক জিয়া এবং ইউনুস সাহেবের একটি বৈঠক হলো, তারপর অনেকেই কিন্তু ভেবেছিলেন যে ইউনুস তারেক মামা ভাগ্নে বুঝি একই বিমানে দেশে ফিরবেন, কিন্তু তারেক জিয়া ফিরলেন না। আপনাদের মনে আছে দর্শক যে সেই সময় বিএনপি নেতা আমির খসরু বলেছিলেন অনেক টেকনিক্যাল ইস্যু আছে, বলা যাচ্ছে না। আর তারেকের উপদেষ্টা বলেছিলেন তার নাকি নিরাপত্তার ঝুঁকি আছে, সেই জন্য নাকি তিনি তার ফিরতে দেরি হচ্ছে। এদিকে সম্প্রতি খালেদা জিয়ার জীবন সংকটাপন্ন হওয়ার পর আবারও গুঞ্জন উঠেছে যে তারেক জিয়া বুঝি আসছেন। কিন্তু এই সময় নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তারেক জিয়া লিখলেন, মাকে ছুঁতে চাওয়া তার তীব্র আকাঙ্ক্ষা থাকলেও বিষয়টি নাকি তার একক সিদ্ধান্তাধীন নয়। কিন্তু বাধাটি ঠিক কোথায়, তার দেশে ফেরার বাধাটি ঠিক কোথায় তা তিনি স্পষ্ট করে বললেন না। শুধু ইঙ্গিত দিলেন রাজনৈতিক বাস্তবতা প্রত্যাশিত পর্যায়ে পৌঁছালেই তিনি ফিরবেন। কিন্তু আমরা দেখলাম যে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানিয়ে দিলেন যে ইউনুস সরকার তার ফেরায় কোনো বাধা দিচ্ছে না। উপদেষ্টা তৌহিদ হোসেন বললেন, তারেক জিয়া ফিরতে চাইলে সরকারের পক্ষ থেকে কোনো বাধা নেই, তার জন্য ট্রাভেল পাসও একদিনেই দেয়া সম্ভব। এবং তিনি আরও বললেন যে খালেদা জিয়ার চিকিৎসার জন্য বিদেশে যেতে হলে ইউনুস সরকার সব রকমের সহযোগিতা করবে। তাহলে প্রশ্নটি আবারও শুরু হচ্ছে যে কেন তাহলে ফিরছেন না তারেক জিয়া? তো দর্শক, আপনারা জানেন যে তারেক জিয়া গেল ১৭ বছর লন্ডনে বসেছিলেন। এই পুরো সময়টার মধ্যে নিজের দলের একটি শক্তিশালী ব্রাঞ্চও তিনি দাঁড় করাতে পারেননি। আন্তর্জাতিক রাজনীতিতেও তিনি নিজের ন্যূনতম অবস্থানও তৈরি করতে পারেননি। ইউকে রাজনীতির যারা খবর রাখেন তারা জানবেন যে ইউকেতে কিন্তু অনেক বাঙালি অনেক বড় বড় পজিশনে কিন্তু যেতে পেরেছেন। অনেক নারী এমনকি এমপি মন্ত্রী পর্যন্ত হয়েছেন। তো টিউলিপ সিদ্দিকের কথা বলা যায়, তো এরকম আরও আছে। কিন্তু সেটা তারেক জিয়া তো সেই দিকে যাননি, কিন্তু ন্যূনতম একটা যে ইউকের মতো দেশে থাকলে, এত বছর থাকলে যে একটা টপ লেভেলের আন্তর্জাতিক নেতাদের সাথে একটা নেটওয়ার্ক অন্তত তৈরি হয়, আমরা যেরকম দেখেছি, ইভেন সেটাও কিন্তু তার তৈরি হয়নি। সেই সব কিছু শুধু সমস্ত কিছু বাদ দিলাম, এই পুরো সময়টা তিনি লেখাপড়া করতে পারতেন, নিজেকে আপগ্রেড করার জন্য কোনো ডিগ্রি, কোনো কোর্স কিছু করতে পারতেন, কিছুই কিন্তু তিনি করেননি। তো ৫ই অগস্টের পর বিএনপির নেতাকর্মীরা ভেবেছিলেন বুঝি ক্ষমতায় তারা চলে এসেছে, কিন্তু সকল শুভার্থীদের মুখে ছাই দিয়ে তারাও ক্ষমতায়, তার দল বিএনপিও ক্ষমতায় এলো না এবং তারেক জিয়াও কিন্তু দেশে ফিরলেন না। কিন্তু তারেক জিয়া কি এই নিয়ে আদৌ ভাবেন যে তার দলটি ক্ষমতার কত কাছাকাছি পৌঁছে গিয়েছিল, কিন্তু তারপরেও যে যেতে পারছে না, এগুলো নিয়ে কি উনি চিন্তা ভাবনা করেন? মনে হয় না। কারণ দর্শক, তারেক জিয়া তো আর শেখ হাসিনা নন যে যিনি দল নিয়ে ভাববেন, নেতাকর্মীদের কথা ভাববেন, দিনের প্রতিটি মুহূর্ত নেতাকর্মীদের জন্য ব্যয় করবেন, তা তো নয়। তারেক জিয়া তো অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি, তার দলের নেতাকর্মীদের কি হলো না হলো এসব নিয়ে তার ভাবার তার আসলে সময় কোথায়, তাই না? এখন দর্শক, মানুষ সবচেয়ে খারাপ সিদ্ধান্ত নেয় কখন জানেন? মানুষ সবচেয়ে খারাপ সিদ্ধান্ত নেয় যখন সে ভয় পায়। তো তারেক জিয়ার যে বিভিন্ন আচরণ গত ১৫ মাসে, তা দেখে মনে হচ্ছে, এবং যা তার বিএনপির নেতারা যা বলছেন বিভিন্ন সময়, তাতে মনে হচ্ছে তারেক জিয়া দেশে আসতে ভয় পাচ্ছেন। কিন্তু আসলে তিনি কাকে ভয় পাচ্ছেন? এখন সেটা একটা million dollar question, and your guess is as good as mine. Awami লীগের প্রত্যাবর্তন তার কাছে আসলে একটা অবধারিত আতঙ্ক। এই ভয়টাই কি তিনি কাটাতে পারছেন না, নাকি তার ভয় অন্য কোথাও? কেউ বলেছেন ইউনূস সরকারের কথা, কেউ বলছে জামাতের কথা, কেউ বলছে সেনাবাহিনীর একটা অংশকে তিনি ভাবছেন, কেউ বলছে আবার ডিপ স্টেটের কথা। এখন কোনটা সত্য কে জানে? এখন প্রশ্ন হলো দর্শক, যে যদি ইউনূস সরকার তাকে নিরাপত্তা দিতে ব্যর্থ বলে তিনি মনে করেন, which is probably the case, কারণ উনি বলছেন যে উনি আসতে চাচ্ছেন না, এবং বিষয়টি নাকি খুবই স্পর্শকাতর, সেটা উনি ভেঙে বলতেও পারছেন না, কিন্তু উনি তাহলে মনে করছেন যে ইউনূস সরকার তাকে ভয়টা যে দিক থেকে আসুক, ইউনূস সরকার তাকে নিরাপত্তা দিতে ব্যর্থ। তাহলে প্রশ্ন আসে যে কি বুঝে তিনি তাহলে ইউনূসের সাথে সমঝোতা করলেন? তিনি কি বুঝে দফায় দফায় নিজেকে এবং নিজের দলকে নতজানু করে ইউনূসের পদযুগলে নিজেকে বিলিয়ে দিলেন?
এই সেই দিনও আমরা দেখলাম যে তিনি ইউনুসকে ধন্যবাদ দিচ্ছেন। কেন দিচ্ছেন? এই দেশে আমরা দেখেছি বাংলাদেশে হাসনাত, সার্জিস, এমনকি গোলাম আজমের পুত্র বহাল তবিয়তে গলা ফুলিয়ে বক্তৃতা করে সভা সমাবেশ করে দিব্যি আছে। তাদের কারো কোনো নিরাপত্তা সংকট নেই, কিন্তু তারেক জিয়ার নিরাপত্তা সংকট আছে কেন? আর যার কাছে তার নিরাপত্তাই নেই, তার সাথে উনি তাহলে সমঝোতা করেন কোন যুক্তিতে? আর তার এই ইউনূস সরকারের সমস্ত অনুষ্ঠানে এই অসুস্থ অবস্থায়ও তার মা খালেদা জিয়া তাহলে গেলেন কেন? যেই সরকার তার সন্তানের নিরাপত্তা দিতে ব্যর্থ, তার সাথে কিসের এত হাসি মুখে কথা? এখন দর্শক ধরুন যে যার বাড়িতে এক গ্লাস পানি খেতে আপনি ভয় পান, যার বাড়িতে ঢুকতে আপনি ভয় পান, তার কাছে কি আপনি কোনোদিন নিজের মেয়ে বিয়ে দেবেন? এটা তো অনেকটা সেই রকম ব্যাপার হলো যে আপনি একটা আত্মীয়তা করে ফেলেছেন, একটা অত্যন্ত খাতিরের সম্পর্ক তৈরি করে ফেলেছেন, অথচ সেটি এমন একটা জায়গা যেখানে আপনি ঢুকতেও ভয় পাচ্ছেন। এখন দর্শক, আমরা গত ১৫ মাসে বিএনপির কি রাজনীতি দেখলাম, এটা আসলে বিএনপির, এটা অবাক হওয়ার কিছু নেই, এটি আসলে বিএনপির রাজনীতির ধরনটাই আসলে এরকম। এই দলের নেই কোনো আদর্শ, কোনো ইতিহাস ভিত্তিক নেই, কোনো ইতিহাস ভিত্তিক অবস্থান। এটা একটা দল নয়, এটা আসলে একটা ক্লাব। এই দল বেঁচে আছে আমার কাছে মনে হয় কেবলমাত্র Awami League বিরোধিতা করে, কিন্তু সেই বিরোধিতাও কিন্তু তারা রাজপথে করে না, ভোটের ময়দানে করে না। এই ৭৫-এ বঙ্গবন্ধুকে হত্যা, ২১শে আগস্টে গ্রেনেড হামলা, জঙ্গি তোষণ, ব্যাকডোরে ক্ষমতায় যাওয়া, এটাই আসলে শুধু বিএনপি নয়, জামাতেরও মোডাস অপারেন্ডি। এভাবেই তারা কাজ করে। তো কখনো বিএনপিকে আমরা দেখেছি জামাতের কাঁধে চড়ে, আজ ইউনূসের কাঁধে চড়ে ক্ষমতায় যাওয়া, এটাই তাদের পথ। এর বাইরে বিএনপি নামক এই ক্লাবের আসলে কিচ্ছু নেই, রাজনৈতিক দল হওয়ার ন্যূনতম যোগ্যতাও নেই। মানে এই গত ১৫ মাসে এটি আরো স্পষ্ট হয়েছে। আর যেই তারেক জিয়া ১৫ মাসে দেশে ফিরতে সাহস দেখাতে পারেননি, যার কোলে থাকা হুলো বেড়ালটার সাহস সম্ভবত তার থেকে বেশি, তিনি সেফ এন্ট্রি কিভাবে এক্সপেক্ট করেন? দর্শক, একজন নেতার একটি বড় নিরাপত্তা হচ্ছে তার দলের নেতাকর্মীরা। ২১শে আগস্টের গ্রেনেড হামলার কথা তারেক জিয়ার নিশ্চয়ই মনে আছে। অনেকেই বলে এটি নাকি তারই কীর্তি, সত্য মিথ্যা জানি না দর্শক। ২১শে আগস্টে যখন গ্রেনেড হামলা হলো, তখন নেতাকর্মীরা মানব ঢাল হয়ে যেভাবে রক্ষা করেছিলেন শেখ হাসিনাকে, সেটা তারেক জিয়া নিশ্চয়ই ভুলে যাননি। এখন তারেক জিয়ার কি নিজের নেতাকর্মীদের ওপর সেরকম আস্থা নেই?
যেরকম আস্থা শেখ হাসিনার আছে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর, তারেক জিয়া কি মনে করেন যে বিএনপির নেতা কর্মীরা তাকে বিপদে আপদে সেভাবে রক্ষা করবে না, রাজপথে নামবে না? অন্তত আর যার কিছুর উপরেই উনি ভরসা করতে না পারুন, উনি নিজের নেতাকর্মীদের উপরও কেন ভরসা করতে পারছেন না, সেটা আমার একেবারেই বোধগম্য নয়। একজন নেতার সবচাইতে বড় নিরাপত্তা তার জনগণ। জনগণের ভালোবাসা যদি থাকে তাহলে কি হয় তা আমরা ৭১-এ বঙ্গবন্ধুর ক্ষেত্রে দেখেছিলাম। কিন্তু তারেক জিয়া জানেন তিনি বঙ্গবন্ধু নন, শেখ হাসিনাও নন, এমনকি তিনি তার মা খালেদা জিয়ার মতো না। কারণ দর্শক, জনগণের ভালোবাসা তো ১৪% চাঁদার বখরার মতো ভাগে পাওয়া যায় না। এই ভালোবাসা উত্তরাধিকারেও মেলে না। তারেক জিয়া বঙ্গবন্ধুকে দেখেছেন, শেখ হাসিনাকে দেখেছেন, কিন্তু নেতৃত্বের একটি শিক্ষাও নেননি। এখন দর্শক, আপনি, আমি, আমরা যারা আম জনতা, আমরা যারা রাজনীতি বুঝি না, তাদের কাছে এটা বোঝা মুশকিল যে তারেক জিয়া কেন দেশে ফিরছেন না। হয়তো দর্শক সেটা বোঝার দরকারও নেই। আমাদের শুধু বোঝা দরকার, দেশে ফিরে তিনি যদি নগদে নগদে ক্ষমতার চেয়ারটা পেয়েই যান, তাহলেও তিনি ঠিক কোন ধরনের শাসক হিসেবে আমাদের সামনে আবির্ভূত হবেন। মায়ের চেয়ে যার কাছে নিজের নিরাপত্তা বড়, দেশমাতৃকা তার আর কোন বা আপনজন বলুন? ইউনুস তার শুভার্থী, জামাত তার পুরনো মিত্র, তারপরেও যেই মানুষ কোনো একটা বিচিত্র ভয়ে ১৫ মাস সাহস করে দেশে আসতে পারে না, এমনকি মৃত্যু পথযাত্রী মায়ের জন্যেও নয়, সে কিভাবে দেশ চালাবে দর্শক? একটা লোহার তৈরি লক্ষিন্দরের মতো একটা লোহার তৈরি হাওয়া ভবন বানিয়ে খাটের নিচে লুকিয়ে বসে কি উনি দেশ শাসন করবেন? তারপরেও কি উনি নিরাপদ বোধ করবেন? কাজেই দর্শক, শেষ পর্যন্ত প্রশ্নটা তারেক জিয়ার ফেরার নয়, প্রশ্নটা বাংলাদেশের ভবিষ্যতের। যে মানুষ নিজের নিরাপত্তার ভয়ে মরণাপন্ন মায়ের পাশেও দাঁড়াতে পারেন না, যিনি ১৫ মাসেও দেশের মাটি ছুঁতে সাহস পান না, তিনি দেশের নেতৃত্ব কিভাবে নেবেন? কার হাতে আমরা রাষ্ট্রের ভাগ্য তুলে দেব, সেই সিদ্ধান্ত কিন্তু দর্শক আমাদেরই নিতে হবে। ভুল হাতে ক্ষমতায় গেলে তার কি পরিণাম তা আমরা গত ১৫ মাসে দেখেছি। এবার আর ভুলের সুযোগ নেই দর্শক, কারণ রাষ্ট্রের চাবিকাঠি যখন ভয়গ্রস্ত ভীরু মানুষের হাতে ওঠে, তখন দেশের ভবিষ্যৎ কিন্তু সেই ভয়ের শৃঙ্খলে বন্দী হয়ে যায়। কাজে কার কাছে ক্ষমতা যাচ্ছে, আপনার আমার ভাগ্যের চাবিকাঠি যাচ্ছে, সেইটির দিকে নজর রাখুন দর্শক।
এই ভিডিওটি করা পর্যন্ত খালেদা জিয়ার অবস্থা এখনো সংকটাপন্ন। আমি আন্তরিকভাবে চাই তিনি সুস্থ হয়ে উঠুন। বঙ্গবন্ধুর বাংলাদেশে মানুষের ভালোবাসায় সিক্ত বঙ্গবন্ধু কন্যা ফিরে আসবেন, দেশটিকে রাজাকার মুক্ত করবেন। এই দৃশ্যটি খালেদা জিয়া দেখে যেতে পারুন, এটি আমি আন্তরিকভাবে চাই। ধন্যবাদ।